ঠাকুরের কৃপায় আজ আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, তার জন্য সকালবেলা আমি উঠে ঠাকুরকে আরোকে ভালো করে পুজো দিয়ে নিলাম আর ঠাকুরের ভোগে দিয়েছি চিড়ে, আম আর মিষ্টি। তো আজকে একদিকে একদিকে রথের দিন আর একদিকে আমার একটা স্বপ্ন পূরণের দিন, দুটো স্পেশাল দিন আমার কাছে। তো সকাল সকাল ভালো করে ঠাকুরের কাছে পুজো দিয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম। আর এখন বাজে সকাল আটটা। তো যাবার কথা ছিল অনেকটা দূরে, কিন্তু অর্ধেক রাস্তায় গিয়ে তখন ফোন এলো যে আপনারা এখানে আমাদের নতুন দোকান opening হচ্ছে, আপনারা এখানে চলে আসুন, এখান থেকে আপনাদের জিনিসটা দেওয়া হবে। তাই মাঝপথে নেমে গিয়ে তারপরে চলে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছ গাড়ির শোরুম, হ্যাঁ আমার মেয়ে আজকে গাড়ি কিনতে যাচ্ছে। অনেক দিনের স্বপ্ন ছিল ওর, কিন্তু আমি তো দিতে পারিনি। ওর নিজের রোজগার টাকায় আজকে নিজে করছে। এক সময় আমার একটা সাইকেলও ছিল না মানে ওকে দেওয়ার মতো, তো আজকে সেখানে ও একটা গাড়ি কিনছে। তো যাই হোক, এখানে হচ্ছে ও প্রথম কাস্টমার, সেই কারণের জন্য পণ্ডিতজি ওকে ডেকে ঠাকুরের কাছে বসিয়ে তারপর যে পেমেন্টটা দিচ্ছে সেই পেমেন্টটা নিয়ে পুজো করে তারপর ওকে টিকা টিকা পরালো, যায় হয়তো ওদের ওটা নিয়ম। হুম তো যাই হোক, আমিও ঠাকুরের কাছে বললাম যে এটাও আমার একটা উপরি পাওনা ছিল, এতটা আশীর্বাদ, এতটা ভালোবাসা। তারপর সব ফটো টটো তোলা হলো এখানে, তুলে তারপরে সোজা চলে গেলাম কালীবাড়িতে। কালীবাড়িতে মায়ের কাছে আমি পুজোটা দিলাম, কারণ মায়ের আশীর্বাদেই আজকে আমার মেয়ে এইখানে আসতে পেরেছে আর এইটুকু করতে পেরেছে। একসময় একটা সাইকেলের জন্য ওর নিকট একটা আত্মীয়র কাছে আমি চেয়েছিলাম একটা সাইকেল দিয়ে ওকে পড়তে যেতে কষ্ট অসুবিধা হয়, তো অনেক দিন দেবো দেবো করে দিল, শেষ পর্যন্ত দিল না, বললো তোর বাবাকেই কিনে দিতে বলিস। তো তখন আমি এক পাঁচশো টাকা দিয়ে একটা পুরনো সাইকেল কিনে দিয়েছিলাম, সেই সাইকেল নিয়ে আজকে মেয়ে পড়তে যেত, হ্যাঁ পড়াশোনা করতো। এতদিন পর্যন্ত ডিউটিও ও এই পুরনো সাইকেল দিয়ে করেছে। তো আজকে মায়ের আশীর্বাদে ও এটুকু করতে পেরেছে, এটাই অনেক আমার কাছে। হয়তো বিশেষ বেশি কিছু না, এটা অনেকের ঘরেই থাকে, সবার ঘরে দুটো তিনটেও থাকে, কিন্তু আমার কাছে এটাই অনেক। তো যাই হোক, মায়ের কৃপায় আরও যেন ও একটু ভালো উঠতে পারে, থাকতে পারে, এইটুকুই মায়ের কাছে কৃপা আশা করি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আবার আসছি ফিরে।